নবম শ্রেণী, দশম শ্রেণী এবং SSC পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের পদার্থবিজ্ঞান বই থেকে দুইটি শর্ট প্রশ্ন এর সমাধান শেখাবো। প্রশ্ন দুটি হল, এককের আন্তর্জাতিক পদ্ধতিতে কোন কোন রাশিকে মৌলিক রাশি ধরা হয়েছে, এ সকল রাশির এককগুলোর নাম কি? এর উত্তর হচ্ছে, বিজ্ঞানীরা সারা বিশ্বে পরিমাপের সুবিধার্থে এই ৭টি রাশিকে ভিত্তি বা মৌলিক রাশি হিসাবে নির্ধারণ করেছেন। নিচে সেই রাশিগুলো এবং তাদের এককের তালিকা দেওয়া হলো। ৭টি মৌলিক রাশি হলো দৈর্ঘ্য, এর ইংরেজি লেন্থ, ভর ম্যাস, সময় টাইম, বৈদ্যুতিক প্রবাহ ইলেকট্রিক কারেন্ট, তাপমাত্রা টেম্পারেচার, পদার্থের পরিমাণ অ্যামাউন্ট অফ সাবস্টেন্স, দীপন তীব্রতা লুমিনাস ইন্টেন্সিটি। দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, এর প্রতীক হচ্ছে এম। ভর এর এককের নাম হচ্ছে কিলোগ্রাম, এর প্রতীক কেজি। সময়ের এককের নাম হচ্ছে সেকেন্ড, এর প্রতীক এস। বৈদ্যুতিক প্রবাহ এর একক হচ্ছে অ্যাম্পিয়ার, এর প্রতীক এ। তাপমাত্রা এর এককের নাম হচ্ছে কেলভিন, প্রতীক কে। পদার্থের পরিমাণ এর এককের নাম হচ্ছে মোল, এককের প্রতীক হচ্ছে MOL। দীপন তীব্রতা এর এককের নাম হচ্ছে ক্যান্ডেলা, ক্যান্ডেলা এর প্রতীক হচ্ছে CD। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে রাখা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।